গার্মেন্টস কর্মী নাসিমা বেগম প্রতিদিন ভোর সাড়ে পাঁচটা থেকে ছয়টার বেশি ঘুমাতেন না। তবে শুক্রবার সকালটা ছিল ব্যতিক্রম। প্রতিদিনের মতো ঘুম থেকে না ওঠায় নাসিমা বেগমের ছেলে কামরুল হাসান ইমন ও মেয়ে কানিজ ফাতেমা ইমো প্রথমে ভাবেন মা হয়তো ছুটির দিনে আরাম করছেন। সকাল আটটা পেরিয়ে গেলেও ঘুম থেকে না ওঠায় মাকে ডাকতে গিয়ে তার ছেলে ইমন মায়ের দেহ হিমশীতল দেখতে পান। প্রথমে পরিবারের সদস্যরা ধারণা করেন নাসিমা বেগম স্ট্রোকে মারা গেছেন। তারা মরদেহ দাফনের প্রস্তুতি শুরু করেন, কিন্তু লাশ গোসলের সময় তারা গলায় কালো দাগ এবং জিহ্বা কিছুটা বের হওয়া দেখতে পান। সন্দেহ হলে তারা ট্রিপল নাইনে কল করে পুলিশকে জানান। কর্ণফুলী থানা পুলিশ ঘটনাস্থলে এসে প্রাথমিক সুরতহালে খুনের চিহ্ন দেখতে পান। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কর্ণফুলী উপজেলার চরলক্ষা ইউনিয়নের খালেক মেম্বারের বাড়িতে। পরে নাসিমা বেগমের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় পুলিশ। নাসিমা বেগমের স্বজন ও এলাকাবাসী জানান, নাসিমার দ্বিতীয় স্বামী মোহাম্মদ সুলাইমানের সাথে কলহের জের ধরে এই হত্যাকাণ্ড।
বিভিন্ন জনে গালাগালি করতেছে, তাকে মারধর করতেছে, সব কিছু মেয়ে দেখে। দেখার পরে মেয়েকে ধমকি টমকি দিলে মেয়ে ঘুমিয়ে পড়ে। এরপরে সে কি করে, ওই দ্বিতীয় জামাই তাকে রশি দিয়ে কিংবা মানে হাতে চিপে ধরে তাকে হত্যা করে।
তাদের ধারণা, বৃহস্পতিবার রাতে ঝগড়ার এক পর্যায়ে সুলাইমান নাসিমাকে শ্বাসরোধে হত্যা করে পালিয়ে যায়।
বৃহস্পতিবার রাত বৃহস্পতিবার উনি ডিউটি করে আসছিল, উনি মানে সুস্থ ছিল। তো ওরপর এরপরে শুক্রবারে দেখলাম যে উনি যখন ওই ডেড হয়ে আছে, ফাঁস দিছে, এরকম দাগ বসে আছে।
দোয়ানোর সময় স্পটটা দেখছে। স্পটটা দেখার পরে সবাই মানে বলছে পুলিশকে জানানোর দরকার। তো আমরা ত্রিপল নাইনে কল করে পুলিশকে জানালাম ঘটনাটা।
পরিবারের সদস্যরা ন্যায় বিচারের জন্য আকুতি জানিয়েছেন।
এই ঘটনা যারাই ঘটাইছে তাদের আমি ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক ফাঁসি চাই।
হত্যাকাণ্ডের পর থেকে পলাতক ঘাতক স্বামীকে ধরতে অভিযানে নামে কর্ণফুলী থানা পুলিশ। ঘটনার পর টানা দুই দিন অভিযান চালিয়ে ঘাতক সুলাইমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দিবাগত রাত তিনটার দিকে পটিয়া উপজেলার জিরি ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের মালিয়ারা গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জহির জানান, স্ত্রীর কাছে টাকা চেয়ে না পাওয়ার জের ধরে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন ঘাতক স্বামী। Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.